একদিন ছোট্ট এক বনে বাস করত একটি সাদামাটা ভালুক, নাম তার ভুলো। ভুলো খুবই ভদ্র আর শান্ত ছিল, কিন্তু তার কোনো বন্ধু ছিল না। সে অনেক চেষ্টা করত বন্ধু বানাতে, কিন্তু অন্যরা তাকে ভয় পেত, কারণ সে দেখতে বড়সড় আর গম্ভীর ছিল। একদিন সকালে ভুলো হাঁটতে বের হয়েছিল। হঠাৎ সে দেখল, একটি খরগোশ গর্তে পড়ে গেছে এবং বাইরে আসতে পারছে না। খরগোশটি কাঁদছিল, বাঁচাও, কেউ কি আছে? ভুলো দেরি না করে এগিয়ে গেল। সে তার লম্বা পা দিয়ে গর্তের পাশে দাঁড়িয়ে বলল, ভয় পেও না, আমি সাহায্য করছি। কি খরগোশটি একটু ভয় পেল, কিন্তু ভুলো তাকে সাবধানে টেনে তুলল। গর্ত থেকে বের হয়ে খরগোশ বলল, তুমি কি আমাকে আঘাত করবে না? ভুলো হেসে বলল, না রে ভাই, আমি তো বন্ধু খুঁজছি। এরপর থেকে খরগোশ, কাঠবিড়ালি, হরিণ সবাই বুঝল, ভুলো ভয়ঙ্কর নয়, সে অনেক দয়ালু। তারা একসাথে খেলতে লাগল, গল্প করতে লাগল। শিক্ষা: ভেতরের গুণ দেখে বন্ধুত্ব করতে হয়, বাহ্যিক রূপ দেখে নয়। এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন।